আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিজের গল্প নিজে একটু করি, যদিও তাতে মানুষের কিছু উপকার হয় এবং ইনশাল্লাহ হতেও পারে। আমি কওমি মাদ্রাসার ছাত্র। 12 বছর বয়স থেকে আমার একটা বিখ্যাত কামেল হুজুর ছিল, বাড়ি বরিশালের বানুরিপাড়ার চাখার গ্রামে, নাম মাহমুদুল হাসান সাহেব। তিনি কবিরাজি বিদ্যায় খুব পারদর্শী ছিলেন এবং আমার সাহস দেখে তিনি প্রত্যেকটা কবিরাজি বিদ্যায় আমাকে নিয়ে যেতেন। তখন থেকে আমি 4 বছর ওই হুজুরের সাথে থেকে কবিরাজি বিদ্যা মোটামুটি পরিপূর্ণভাবে রপ্ত করেছিলাম। এরপরে আমি এদেশে চলে আসি। এখানে এসে আর কওমি মাদ্রাসা পাইনি, আলিয়া মাদ্রাসায় ভর্তি হই। প্রথম বদলগাছি, তারপরে দুপচাঁচিয়া, তারপরে আক্কেলপুর, তারপরে বগুড়া সদর। এই ভর্তি হওয়ার ফলে যাযাবরের মতন ঘোরাফেরা করছি। তবে যেখানে 2 বছর 3 বছর থেকেছি, তার প্রতিটি জায়গায় মানুষের সমস্যার সমাধানে আমি এই কবিরাজি বিদ্যাটা ব্যাপকভাবে প্রয়োগ করেছি। ওই এলাকায় প্রতিষ্ঠিত যেসব কবিরাজ ছিল আগে থেকেই, প্রত্যেকটা কবিরাজি যেখানে ব্যর্থ হতো সেখানে আমি আমার এই কবিরাজি বিদ্যাটা খাটাইতাম। ইনশাআল্লাহ আমি সফল হতাম এবং সেই পুরাতন কবিরাজরা হতবাক হয়ে যেত। হঠাৎ করে আমি চাকরি পেলাম নামুজা মাদ্রাসায়। এই মাদ্রাসায় চাকরি পাওয়ার পরে কবিরাজি বিদ্যাটা গোপনই ছিল। চাকরি পাওয়ার 2 মাসের মধ্যেই তোরে পড়া, নামুজা বগারপাড়া তোরে পড়া অংশে একটা মসজিদ, ওখানে আমি নামাজ পড়তে গেছি। উল্লেখ্য, আমি ইউনিভার্সিটি থেকে ফিরে আসার পরে কোট প্যান্ট টাই পরেই থাকতাম। জুমার দিনে পাঞ্জাবি পায়জামা পরে জুমার নামাজ পড়তে যেতাম। তোরে পড়া মসজিদে নামাজ পড়তে গেলাম, যাওয়ার পরে দেখলাম ইমাম নাই, কেউ নামাজ পড়াতে পারে না। আমি বললাম যে আপনারা অনুমতি দিলে আমি নামাজ পড়াতে পারি। সবাই অনুমতি দিল, আমি নামাজ পড়ালাম। আল্লাহর রহমতে আমি এক কোরআনে হাফেজ মাওলানা এবং প্রাইজ প্রাপ্ত, আমি অনেক সুরটুর সব কিছুই খুব ভালো ছিল। সকলে খুশি হয়ে ওখানে আমাকে স্থায়ী ইমাম হিসেবে নিয়োগ দিল। 3 জুমা যাওয়ার পর বের হয়ে জুমার নামাজ পড়ে বের হয়ে এসে দেখি কাঁচা রাস্তায় একটা মেয়ে মাটিতে কপাল ঠুকে ঠুকে চিৎকার করে করে কাঁদছে, কপাল থেকে রক্ত বার হয়ে যাচ্ছে, বলতেছে এত কবিরাজ দুনিয়ায়, আমার মেয়ে আমার ছেলের জন্য কোনো কবিরাজ নেই। কত কবিরাজ দেখলাম। আমি যেহেতু নতুন এবং এলাকার লোক ইতিমধ্যে আমাকে খুবই ভালোবেসে ফেলেছে, নামাজ থেকে বের হলে 8-10 জন লোক আমার সাথে বের হলো। তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ঘটনাটা কি? তারা বলল যে হুজুর, এই মেয়েটা যিনি কাঁদছেন তার একটা মেয়ে 5 দিন আগে জিনে মেরে ফেলেছে এবং গতকাল থেকে তার 2 নাম্বার মেয়ে ঠিক একই সিমটমে বিছানদারা হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে, কেউ হুঁশ করতে পারেনি, কোনো কবিরাজি কাজে আসেনি। ওই জিনে নাকি আরো বলেছে যে 3টিকে খাইয়ে এই বাড়ি থেকে বের হবে, তার আগে বের হবে না। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে সেই মেয়েটা এখন কোথায়? তা ওরা বলল হুজুর ওই যে ঘর, যে বারান্দার ভিতর শুয়ে আছে পশ্চিম দিকে মাথা দিয়ে। তাই বললাম একটু চলেন তো যেয়ে দেখি, 3টি সন্তানকে খাইয়ে তারপরে জিন যাবে, সেই জিন আবার কত বড় শিয়ানা বড় জিন, একটু দেখি চলেন। তা গেলাম, যে দেখলাম যে ওইরকম দাঁত টাত লেগে আছে, শুয়ে আছে। আমি কয়েকজন লোককে বললাম যে আমি কানে একটা ফু দেবো, আপনারা হাত পা একটু চাপে ধরেন যাতে লাফ লোপ না দেয়। তা কেউ ইয়ার্কি করলো, নেগলেন্সি করলো যে মানুষটা শুয়ে আছে, অসুস্থ, হুঁশ নেই, তার কানে ফু দিলে কি লাভ দিবি আর কি করবি। যাই হোক, অনিচ্ছা সত্ত্বে কয়েকজন ধরলো, আমি বাধ্য হয়ে ওই মেয়ের মাথার চুল আমার পায়ের সাথে ভালো করে পেয়েছে কানে একটা ফু দিলাম, দেওয়ার সাথে সাথে একেবারে কোন শালারে কইয়ে মেয়ে মানুষটা দিল ঝাঁকি, যারা ধরছিল তারা দেওয়ালে দেওয়ালে উল্টে উল্টে পড়ে গেল। কিন্তু আমার চুল যেহেতু, চুলের সাথে যেহেতু পা বাঁধা, মুখ উঁচু করতে পারলো না। আবার সকলকে ধমক দিলাম, সবাই এসে ধরলো। ধরার পরে আমি কথাবার্তা শুরু করলাম যে কিরে, তোকে কি আগুনে জ্বালিয়ে দেবো, তোকে কি পুড়িয়ে দেবো, তোকে কি বোতলে বন্দি করে ফেলবো, তুই বলে এই বাড়ির তিনজনকে খেয়ে যাবি, এখন তো তোরে আমি খাবো, তুই বাঁচতে পারবি না। যাই হোক, জিন ছাড়াতে গেলে যেসব কথা দরকার বললাম। বলার পরে সে স্যালেন্ডার করলো, মাত্র 10 মিনিটের ভিতরেই সেই জিনটা চলে গেল এবং ভালো হয়ে গেল। এটা দেখে তখন কিন্তু শত শত লোক জমা হয়ে গেছিল। এটা দেখে সকল মানুষ অবাক হয়ে গেল। আসলে অবাকের তো কিছু নেই, এরকম হয়।
এরপরে আমি বললাম যে একটা শরীর বন্ধ রাখবেন, ভালো হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। রাতের বেলায় ওই ছেলে মেয়েরা সব আরও কয়েকজন চলে আসলো যে হুজুর আমাদের বাড়িটি বন্ধ করে দেন। আমি 8-9 দিন পরে ওই বাড়িটি বন্ধ করে দিলাম। আজকে 30 বছর হয়ে গেছে, ইনশাআল্লাহ ওই বাড়ির আর কোনো সমস্যা বিপদ আসেনি। জিনে ধরা, জিনে খাওয়া, জিনে মারা বা জিনের অত্যাচার, জিনে ঢিল মারা, এগুলা কিছুই হয়নি। এটা হলো এই নামুজা এলাকায়, নামুজা বগুড়া এলাকায় এসে আমার জীবনের ফার্স্ট কবিরাজি। যার মেয়ে এই অসুস্থ হয়েছিল তার নাম আজাহার, আর আজাহারের একটা ছেলের নাম আনোয়ার। এখনও তারা ভালো আছে ইনশাল্লাহ। তোরে পাড়া অংশে বাড়ি। কেউ ইচ্ছা করলে প্রমাণ করতে পারেন, তারা এখনও স্বীকার করবে। আবার অবশ্য বলছে 30 বছর হয়ে গেছে, আর একটা বন্ধ দিয়ে দেন। আমি বললাম না, বন্ধ ভালোই আছে, অসুবিধে কিছুই নেই। সুতরাং জিন ছাড়ানো বা কবিরাজি বিদ্যার যে অভিজ্ঞতা, এরপর থেকে ব্যাপক হারে এসে গেল। মানুষজন যেখানে যেখানে আমি পুরাতন ছিলাম, বদলগাছি, আক্কেলপুর, হ্যাঁ, দুপচাচিয়া, অত্র এলাকা থেকে চারিদিক থেকে লোকজন আসা শুরু করে দিল। এর ফলে এই জায়গার লোকও জেনে গেল এবং ব্যাপক হারে সে কবিরাজি কাজটা এখন আমার করতে হচ্ছে। ছোট বড় যার যে সমস্যা আছে, ইনশাআল্লাহ আমার তো কিছুই নয়, আল্লাহর কালামের জোরে আল্লাহ মাফ করে দেন, হাজার হাজার সমস্যাকে সমাধান করে দিচ্ছেন। আপনারাও সবাই দোয়া করবেন যাতে এই কাজটা, মানুষ সেবাটা আমি সবসময় করে যেতে পারি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।